আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ১.২ এর একটি গুরুত্বপূর্ণ টপিক হলো সহমৌলিক। এটা আমরা অনেকে ভুল করি, আমরা বুঝতে পারি না। ইনশাআল্লাহ আজকের ক্লাসে আমরা চেষ্টা করব এই সহমৌলিক যেন তোমাদের একদম ক্লিয়ার হয়ে যায়, পানির মতো যেন সহজ মনে হয়। প্রথমে আমরা দেখি সহমৌলিক সংখ্যা কাকে বলে। আচ্ছা, সহমৌলিক আমরা ক্লাস 5 পর্যন্ত মৌলিক সংখ্যা শিখে এসেছি, তো এখানে বলেছি সহমৌলিক। তাহলে মৌলিক আর সহমৌলিক কি একই রকম? কাছাকাছি মিল আছে? হ্যাঁ, মিল থাকতেই পারে। বাবার মতো তো চাচা, চাচার সাথে বাবার মিল থাকতেই পারে, তাই না? তো সেরকম মৌলিকের সাথে সহমৌলিকের মিল আছে, সেটা আমরা পরে আস্তে আস্তে হয়তো বুঝতে পারবো। তো এখন দেখি আমরা যে সহমৌলিক কাকে বলে এবং সেটা উদাহরণের মাধ্যমে আমরা অঙ্ক করে সেটা বোঝার চেষ্টা করব। দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। তো আমরা একটু বোঝার চেষ্টা করি। দুই বা ততোধিক সংখ্যা, এতটুকু তো আমরা বুঝতে পারলাম। দুই বা ততোধিক সংখ্যা মানে দুইটা সংখ্যাও হইতে পারে, দুইটার বেশি সংখ্যাও হইতে পারে। সংখ্যার সাধারণ গুণনীয়ক, সাধারণ মানে তো মিল, যেটা আমরা বুঝি মিল, যেটা সবটাতেই আছে। গুণনীয়কটা কি? ক্লাস 3, 4, 5-এ শিখেছি আমরা, হয়তো অনেকে ভুলে গেছি। ওকে, শুধু এক হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। তার মানে সহমৌলিক নির্ণয় করতে গেলে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা বা আমাদের যেটা জানতে হবে সেটা হলো কোনো সংখ্যার গুণনীয়ক কিভাবে নির্ণয় করে এবং গুণনীয়কটা কি। তো আমরা সংজ্ঞাটা এখানে এভাবেই থাক, আমরা আগে গুণনীয়কটা কি অনেকে হয়তো ভুলে গেছি, সেটা আমরা একটু জেনে আসি। ওকে, গুণনীয়ক কাকে বলে? কোনো সংখ্যার গুণনীয়ক হলো যে সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে নিঃশেষে ভাগ করা যায় বা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। তো সংজ্ঞা পড়ে মনে হয় আমরা অনেকে বুঝতে পারছি না, তাই না? সংজ্ঞাটা একটু কঠিন কঠিন মনে হচ্ছে, খালি সংখ্যা সংখ্যা, এই সংখ্যা ওই সংখ্যা। ওকে, তাহলে কি বললাম? কোনো সংখ্যার গুণনীয়ক হলো যে সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে নিঃশেষে ভাগ করা যায় বা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। ক্লিয়ার করে দিচ্ছি এখনই। ওকে, খেয়াল করি। 12 এর গুণনীয়ক বলতে যে সকল সংখ্যা দ্বারা 12কে নিঃশেষে ভাগ করা যায় বা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেই সংখ্যাগুলো 12 এর গুণনীয়ক। তার মানে 12 একটা সংখ্যা, 12 এর গুণনীয়ক মানে কি? 12 এর গুণনীয়ক বলতে 12কে যেই সকল সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় অথবা যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেগুলোই হইল 12 এর গুণনীয়ক।
ঠিক আছে, 12 এর গুণনীয়ক মানে কি? যে সংখ্যাগুলো দিয়ে 12কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, তারাই হইল 12 এর গুণনীয়ক। তাহলে দেখি গুণনীয়ক বের করার এখন একটা কৌশল আছে। অনেকে আমরা গুণনীয়ক বের করতে গেলে ভুল করে ফেলি। আমি যে বললাম তোমাকে যে 12কে যে সকল সংখ্যা দিয়ে ভাগ করা যায়, নিঃশেষে ভাগ করা যায়, সেগুলোই হলো 12-র গুণনীয়ক। তো আমরা ভুল করে থাকি কি, 12 এর গুণনীয়ক লেখার ক্ষেত্রে এভাবে লিখি, 12 এর গুণনীয়ক হইলো এভাবে লিখি, 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে যায়, 4 দিয়ে যায়, তারপর 12 দিয়ে যায়। ভুল করেছি এখানে একটা, না, 6 দিয়ে আমরা লিখতে ভুল করেছি। তো এই লিখতে ভুল করেছি এটা ইচ্ছাকৃত। তো আমরা যখন এই মুখে মুখে করতে যাব তখন আমরা যে কোনো একটা হয়তো মিস করে দিতে পারি। তো এমন একটা পদ্ধতি আছে বা এমন একটা নিয়ম আছে যেভাবে আমরা গুণনীয়ক বের করলে একটা সংখ্যাও মিস যাবে না এবং ঠিক হবে। তাহলে গুণনীয়ক বের করার কৌশল আমরা এখানে লিখেছি, 12কে 1 দিয়ে ভাগ করলে ভাগফল 12, 2 দিয়ে ভাগ করলে ভাগফল 6, 3 দিয়ে ভাগ করলে ভাগফল 4। আমরা তারপরের সংখ্যা, 3-এর পরের সংখ্যা কত? 4। 4 দিয়ে ভাগ করলে, ও 4 তো এখানে লেখাই আছে, তাইলে আমরা এখানে স্টপ করে দিব। আমি আবারও বললাম, 1 দিয়ে ভাগ করলে ভাগফল 12, 2 দিয়ে ভাগ করলে ভাগফল 6, 3 দিয়ে ভাগ করলে ভাগফল 4। 3-এর পরে যে সংখ্যাটা সেটা কি হইতো? 4, তাই না? 4 হতো। তাহলে আমরা লিখতো 4 দিয়ে ভাগ করলে ভাগফল 3। আচ্ছা, 4 তো এখানে আমরা লিখেছি, এটা একই জিনিস না? 1 দিয়ে ভাগ করলে 12, আবার 12 দিয়ে যদি ভাগ করি 1, 2 দিয়ে ভাগ করলে 6, 6 দিয়ে ভাগ করলে 2, 3 দিয়ে ভাগ করলে 4, 4 দিয়ে ভাগ করলে 3। তাহলে উল্টা করে আর দরকার নাই। আমরা যখন দেখব এখানে যেরকম 3 আছে, 3-এর পরে 4 দিয়ে ভাগ করলে এই লাইনটা লিখতে হইতো, তো 4 তো এখানে লেখাই আছে, লেখাই আছে, তাহলে ওইটা আর লিখবো না। ক্লিয়ার? আমি বুঝাইতে পারছি? হ্যাঁ। এখন তোমাদের মনে হইতে পারে স্যার তাহলে গুণনীয়ক বের করতে গেলে কি এত বড় লিখবো? এত বড় লেখার দরকার নাই তো। তুমি নর্মালি রাফ করবা। কিভাবে রাফ করবা? এই যে এভাবে 1 দিয়ে ভাগ করলে হয় কত? 12 লিখলাম। 2 দিয়ে ভাগ করলে কত হয়? 6। 3 দিয়ে ভাগ করলে কত হয়? 4। 4 দিয়ে ভাগ করলে 4 এখানে লেখাই আছে, আর দরকার নাই। তাহলে আমাদের গুণনীয়ক কত কত হইল? এই এখান থেকে শুরু করব, 1 2 3, তারপরে নিচ থেকে আবার 4 6 12, সিরিয়ালি যাব, এইভাবে সিরিয়ালি চলে যাব। 1 2 3 4 6 12, এই যে লিখেছি 12 এর গুণনীয়ক 1 2 3 4 6 12। এবং মনে রেখো কোনো সংখ্যার গুণনীয়ক 1 থেকে সেই সংখ্যা পর্যন্তই হবে, এর বেশি হবে না। 12 এর গুণনীয়ক 1 থেকে 12-র মধ্যেই আছে, তার বেশি হবে না। 20-এর গুণনীয়ক 1 থেকে 20-এর মধ্যে, তার বেশি হবে না। 50-এর গুণনীয়ক 1 থেকে 50-এর মধ্যে, তার বেশি হবে না। আশা করছি তোমরা বুঝতে পেরেছ।
এবার আমরা প্রথমে যে সহমৌলিক পড়িয়েছিলাম সেই সহমৌলিকটা কিভাবে বুঝবো, সহমৌলিকটার সংজ্ঞাটা আমরা ক্লিয়ার করি। সহমৌলিকের সংজ্ঞাতে আমাদের বলা ছিল দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হইলে সংখ্যাদ্বয় বা সংখ্যাগুলো সহমৌলিক বা তারা সহমৌলিক। ওকে, তাহলে আমরা গুণনীয়ক শিখলাম। তো এখানে আমি বলেছি 16 ও 18 এর 16 ও 18 সংখ্যা দুটি সহমৌলিক কিনা নির্ণয় করো। তাহলে সহমৌলিক নির্ণয় করতে গেলে আমাদের প্রথম কাজ কি, যে দুইটা বা তিনটা বা যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেগুলোর গুণনীয়ক বের করব। তো 16-র গুণনীয়ক দেখো, 1 দিয়ে ভাগ করলে হয় 16, 2 দিয়ে ভাগ করলে হয় কত 8, 3 দিয়ে ভাগ যায় না, 4 দিয়ে ভাগ করলে হয় কত 4। তাহলে গুণনীয়ক কি কি হবে 16-র? 16 এর গুণনীয়ক কোনগুলো? 1 2 4, এখানেও 4 আছে, 4 ডাবল লেখার দরকার নেই, তাহলে 8 16, এই যে লিখেছি 1 2 4 8 16। তারপর 18 এর গুণনীয়ক এইভাবে আমরা বের করে নিয়েছি, হয়েছে 1 2 3 9 6 18। তো এখানে 16 ও 18 এর সাধারণ গুণনীয়ক 1 আর 2। সাধারণ গুণনীয়ক মানে যেগুলো মিল আছে, দেখো এখানে 1-এর মিল আছে, এখানে কার মিল আছে, 2 এর মিল আছে। এই 1 আর 2 ছাড়া কোনো সংখ্যার মিল নাই, যে দুইটাতেই আছে এমন কোনো সংখ্যা আর নাই, ঠিক আছে। তাহলে 16 ও 18 এর সাধারণ গুণনীয়ক কত? 1 আর 2। তো আমরা জানি দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু 1 হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। তার মানে সাধারণ গুণনীয়কে শুধুমাত্র 1 যদি থাকে তাইলে সংখ্যা দুইটা বা যে সংখ্যাগুলো থাকবে তারা সহমৌলিক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 16 ও 18 এর মধ্যে 1 ছাড়াও অন্য সাধারণ গুণনীয়ক আছে, 1 ছাড়াও আরেকটা সাধারণ গুণনীয়ক কত আছে? 2। ওকে, তাহলে 16 ও 18 পরস্পর সহমৌলিক নয়, তাহলে একের বেশি সাধারণ গুণনীয়ক থাকলে সহমৌলিক না। ওকে, আরেকটা দেখি, 8 ও 15 সংখ্যা দুটি সহমৌলিক কিনা নির্ণয় করো। এখানে লেখা আছে 8 এর গুণনীয়কগুলো হলো 1 2 4 8, 15 এর গুণনীয়কগুলো হলো 1 3 5 15। তাহলে 8 ও 15 এর সাধারণ গুণনীয়ক, এখানে দেখো 1 ছাড়া আর কোনো মিল নাই, দুইটার মধ্যে 1 ছাড়া কোনো মিল নাই। তাহলে লিখলাম আমরা জানি দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু 1 হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক, যেটা সহমৌলিকের সংজ্ঞা আমরা সুন্দর করে লিখে দিয়েছি। তাহলে যেহেতু 8 ও 15 এর মধ্যে 1 ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সুতরাং 8 ও 15 পরস্পর সহমৌলিক। আশা করছি সহমৌলিকের প্যারাটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। সহমৌলিক গুণনীয়ক দুইটাই সুন্দর করে ক্লিয়ার করে দেওয়া হইলো, ইনশাল্লাহ তোমাদের আর প্রবলেম হবে না।
আরেকটা জিনিস, আমাদের অনলাইন ক্লাসে ভর্তি চলছে, যেটা সপ্তাহে 3 দিন হয়, শনি, সোম, বুধ, সন্ধ্যা 7টা থেকে রাত 8টা 15। আমাদের মাসিক বেতন 700 টাকা, ভর্তি ফি 100 টাকা। এখন ভর্তি হইলে তোমাদেরকে ভর্তি ফি 100 এবং ফেব্রুয়ারি মাসের বেতন 700 টাকা দিয়ে ভর্তি হইতে হবে। আবার মার্চে গিয়ে মার্চের শুরুতেই মার্চ মাসের বেতন 700 টাকা দিলেই হবে। তাহলে এখন যারা ভর্তি হবে জানুয়ারি মাসের এই লাস্টের কয়েকদিন ক্লাস তোমরা ফ্রি করতে পারবা, এবং আগে যে ক্লাসগুলো আছে সেগুলো তো আমরা তোমাদেরকে ফ্রি দিয়ে দিব, যে কটা ক্লাস হয়েছে। ইনশাল্লাহ আমাদের এখানে ভর্তি হলে আমরা তোমাদেরকে সবগুলো বিষয় বলতে আমরা পড়াবো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান। ইনশাল্লাহ এই চারটা বিষয়ের আমরা সব কিছু তোমাদেরকে ক্লিয়ার করে দিব। এবং আমাদের বাংলা পড়ানো হবে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি পড়ানো হবে ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, গণিত বিজ্ঞান তো আছেই। তো আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারো, মেসেজ দিতে পারো, সরাসরি কল দিতে পারো। ইনশাল্লাহ তোমাদের পড়াশোনাগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করানো হবে। ধন্যবাদ।